বিএনপির কপালে কিন্তু দুঃখ দুর্দশা খুব নিকটে।
শেখ হাসিনার যে ট্রাম্প কার্ড,
বাংলাদেশে সবচেয়ে বড় ফ্যাসিস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমি
আপনার সমন্বয়ক এখন রীতিমতো মনে হয় আলাদিনের প্রদীপ, হেরা যা চায় তাই হয়ে যায়, বুঝছেন? এই সমন্বয়ক শব্দটা এখন আমাদের কাছে খুবই বিষাক্ত এবং ডেয়ারিং লাগে।
হ্যাঁ, Awami League সমর্থিত, তাতে কি হয়েছে বলেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দর্শক, আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি। বাংলাদেশে বর্তমানে যে আলোচিত খবরগুলো সেগুলো একত্র করে আপনাদের মাঝে তুলে ধরছি। পুরো ভিডিওটি দেখুন কোথায় কি হচ্ছে।
বিএনপির কপালে দুঃখ দুর্দশা খুব নিকটে। বিএনপির ভাইদেরকে বলছি, বিএনপির ভাইরা, খবর কি আপনাদের কাছে আছে? যাদের কাছে খবর থাকা দরকার তাদের কাছে ঠিকই আছে। মাইনাস টু ফর্মুলা কিন্তু দুই মাস আগেই কিন্তু মাইনাস টু ফর্মুলা শুরু হয়ে গিয়েছে। ও বিএনপি কিন্তু মাইনাস। আর খবর জানেন তো বিএনপির ভাইরা, যারা লম্পজম্প করছেন, লাফালাফি করছেন, আওয়ামী লীগের বাড়ি ঘরে আগুন দিচ্ছেন, সারা বাংলাদেশে দখলদারিত্ব করছেন, আওয়ামী লীগকে মাইনাস করে দিবেন, রাজনীতি করতে দিবেন না। খবর রাখেন তো, জানেন তো? একবার কি খবর রেখেছেন? একবার কি খবর জানেন যে কেন নাগরিক কমিটি গঠন করা হয়েছে, কি উদ্দেশ্যে কারা নাগরিক কমিটি গঠন করছে জানেন তো? এই সুদখোর মহাজন ইউনূস আপনাদেরকে মাইনাস করার জন্য মাইনাস টু ফর্মুলার অংশ হিসাবে বাংলাদেশে নাগরিক কমিটি গঠন করছে। খবর আছে জানেন? প্রস্তুত হন, আপনাদের উপরে স্টিম রোলার চালানো যে কোনো সময় শুরু হবে, সময় সুযোগ বুঝে। লাফালাফি লম্পজম্প একটু কম করেন। কেন সারা বাংলাদেশে কমিটি গঠন হচ্ছে, নাগরিক কমিটি গঠন হচ্ছে সেটা জানেন না? সারা বাংলাদেশে নাগরিক কমিটি গঠন হচ্ছে। এই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশে কমিটি গঠন প্রক্রিয়া চূড়ান্ত হবে, ইউনূসের দল যখন সারা বাংলাদেশে কমিটি গঠন করা কমপ্লিট হবে, শুরু হবে, তখনই আপনাদেরকে গ্রেপ্তার করা শুরু করবে, তখনই আপনাদের উপরে স্টিম রোলার চালন শুরু করবে। আর সেই ভয়েই যার কাছে, এই জন্য কিন্তু বলছি যে বিএনপির বাইরে লম্পজম্প কম করেন, যার কাছে খবর থাকার তার কাছে কিন্তু খবর আছে। শুধু একবার প্রশ্ন করে দেখেন, আপনাদের নেতা, প্রিয় নেতা তারেক রহমান কেন দেশে যায় না? খবর রেখেছেন? তার কাছে খবর ঠিকই আছে।
Because minus two ফর্মুলার অংশ হিসাবে নাগরিক কমিটি গঠন করা হয়েছে। আর সেই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশে কমিটি গঠন করা শেষ হবে, তার রাজনৈতিক দল যখন গঠন হবে, আর আপনাদের মধ্য থেকে যখন, আমি আগেই বলেছি কতজন নেতা গিয়েছে অলরেডি, তাদের সাথে আপনাদের প্রভাবশালী বিএনপির জাতীয় কমিটির প্রভাবশালী তেষট্টি জন, বেশি না, শুধু তেষট্টি জন নেতা এই নাগরিক কমিটিতে যাচ্ছে। নাগরিক যে নাগরিক শক্তি ডক্টর ইউনূসের যে স্বপ্ন ছিল সেটাই বাস্তবায়ন। মুখে মাথার মধ্যে দিনে রাত্রে একটি স্বপ্ন চিন্তা, Awami League ছাত্রলীগ, এই বুঝি Awami League আসছে, এই বুঝি ছাত্রলীগ আসছে। কারণ ওরা জানে ছাত্রলীগ যখন জেগে ওঠে তখন বাংলাদেশ জেগে ওঠে, ছাত্রলীগ যখন জেগে ওঠে বাংলার মানুষ জেগে ওঠে, ছাত্রলীগ যখন জেগে ওঠে এদেশের মানুষের স্বপ্ন জেগে ওঠে। তাই ওদের চিন্তা শুধু একমাত্র ছাত্রলীগকে নিয়ে।
শেখ হাসিনার যে ট্রাম্প কার্ড, অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ব্যবহার করে বাংলাদেশের রাজনীতির যে অঙ্গন, এই অঙ্গনের যে পানি, এই পানিকে ঘোলা করে দেয়া, এবং সেই ঘোলা পানিতে তিনি তার রাজনীতির যে মাছ, তাদেরকে তিনি স্বীকার করবেন, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এই মুহূর্তে আওয়ামী লীগকে যারা প্রতিপক্ষ মনে করছে তাদের সবাইকে তিনি ভারত এবং আমেরিকা এই দুটো রাষ্ট্রের কোপানলে ফেলবেন। এবং এরকম একটা মাস্টার প্ল্যান নিয়ে তিনি যে ঘোষণাটা দিয়েছিলেন নভেম্বর মাসের দশ তারিখে, এটিতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তিনি সফল হয়েছেন। এই যে নূর হোসেন দিবসকে কেন্দ্র করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেটা কল রেকর্ড, এটি নিয়ে মূলত বাংলাদেশে ভীষণ রকম তোলপাড় শুরু হয়েছে। অনেকে বলার চেষ্টা করছেন যে এটা একেবারে একটা কথার কথা, তিনি জাস্ট একটা টোক্কা দিলেন, কেউ বললেন যে এই কাজটা তার করা ঠিক হয়নি। আবার এখন অনেকে বলার চেষ্টা করছেন যে পুরো একেবারে ফ্লপ করেছে এবং তিনি যে চাল চেলেছেন সেটা সফল হয়নি, তার ডাকে একটা লোক সাড়া দেয়নি, কোনো লোক আসেনি, হাতে গোনা কয়েকজন লোক এসেছে। এবং এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে তিনি যে কাজটি করেছেন এটি কেবলই মাত্র তার মস্তিষ্ক প্রসূত নয়। তার এই যে দশই নভেম্বর নূর হোসেন দিবসে তিনি যেটি করার চেষ্টা করেছেন, তার কল রেকর্ড, কথাবার্তা, কল রেকর্ড ফার্স্ট, এবং পরবর্তীতে যে নাটকগুলো রাজপথে হয়েছে এবং যে ঘটনাগুলো রাজপথে ঘটেছে, এগুলো আবার সময় মতো একেবারে ঝড়ের গতিতে বাংলাদেশ থেকে দিল্লি, দিল্লি থেকে একেবারে হোয়াইট হাউস, হোয়াইট হাউস থেকে ট্রাম্পের যে কার্যালয় সেই পর্যন্ত পৌঁছে দিতে এক ঘন্টার বেশি সময় লাগেনি। তাহলে বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশের সময়টিতে যখন এই ট্রাম্পের ছবি সহ লোকজন ধরা পড়ল, যেটি শেখ হাসিনা বলেছিলেন, এবং সেই ছবি সেনাবাহিনীর কর্তা এবং পুলিশের কর্তা সহ সেই ছবিগুলো তোলা হলো, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ল এবং এর অল্প কিছুক্ষণ পরেই এটাকে নিয়ে ভারতের সবচেয়ে নামকরা পত্রপত্রিকাগুলোতে ভীষণ রকম নেতিবাচক একটা রিপোর্ট আসলো সেনাবাহিনী সম্পর্কে, ইউনূস সরকার সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে। এবং এখানে যে বিষয়গুলো ইন্ডিয়া টুডের মতো পত্রিকা যে বিষয়গুলো সামনে আনলো সেটি হলো যে এখানে আওয়ামী লীগের কোনো প্রসঙ্গ আসেনি। কিছু নিরপরাধ লোক, কিছু শান্তিপ্রিয় লোক যারা বাংলাদেশের নাগরিক এবং তারা মূলত ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য বা তার বিজয়ে আনন্দ প্রকাশ করার জন্য রাস্তায় নেমেছিল এবং তাদেরকে ঠিক সেইভাবে দমন করা হয়েছে, পীড়ন করা হয়েছে, পেটানো হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে।
বিএনপিকে দমন করার জন্য সমন্বয়করা প্ল্যান বি করছে। তাদের এই প্ল্যান বাস্তবায়ন সম্ভব হবে না। এদিকে Awami League নেতাকর্মীরা খুব শীঘ্রই কঠোর হয়ে মাঠে নামবে। ঝড়ের গতিতে শেখ হাসিনা দেশে আসবেন। আওয়ামী লীগকে ঠেকানো কোনোভাবেই সম্ভব নয়। দর্শক, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রতিদিনের বাছাইকৃত খবরগুলো একসাথে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।